ছয়টা সব বনাশ করছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা নয় যে যারা যারা যাব সকাল সাতটায় টাইম দেওয়ার কথা, এখন সাতটা চৌচল্লিশ বাজে। যারা মেন লিডার তারাই নাই। তো এই মুহূর্তে আমি একজনের মতামত পেশ করব, তাদের বিরুদ্ধে আসলে কি মতামত। তারা আমাদেরকে এই সকালবেলায় ঘুম ভাঙলো ছয়টা বাজে, আমরা ঘুমাইতে পারলাম না, চলে আসলাম, কিন্তু আইসা দেখি হেরাই নাই। তো আচ্ছা যাক, অসুবিধা নাই। একজন আমি এই ভাইয়ের সাক্ষাৎকার নিব, ভাইয়ের মতামত কি যে আমরা যে যাবো এক জায়গায়, মানে যাচ্ছি হলো ইটনা, বালিগলা, মিঠামইন ঘুরমু, কিন্তু সকাল সাতটা বাজে গাড়ি ছাড়ার কথা, গাড়িও নাই, লোকও নাই, এরপর এই যে কিছুই নাই, নাস্তাও নাই, মানে সাতটায় খাবার দেওয়ার কথা, এর আগেই নাস্তাও রেডি হয় নাই। তো ও আচ্ছা নাস্তা হয়েছে, নাস্তা দিচ্ছে না, মেইন লোক না আসলে আমাদেরকে খাবার দাবার দিবে না। আমরা এই যে কয়েকজন বসা, তো একজনের সাথে কথা বলবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নাম কি?
শুক্র আলী।
শুক্র আলী। আজ তো বারটা শুক্রবার আছে, অসুবিধা নাই, তাই ভাই সেটা। আর মনে করুন যে আপনাদের এই যে আমরা যে যাব, আমরা কতক্ষণ ধরে বসা?
প্রায় এক ঘন্টা দূরত্ব বসা।
এক ঘন্টা ধরে বসা, ঠিক আছে। তো আমরা অপেক্ষা করতেছি কার কার লাগে?
এই শাওনের লাগি, কিরণের লাগি, গাড়ির অপেক্ষাও করতেছি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা আমরা এই যে সকাল সকাল যে ঘুম থেকে উঠে আসলাম, তো কষ্ট হয়েছে না ভাই?
কষ্ট হয়েছে।
তা আমরা যাওয়ার নেওয়াতে আইছি না, এরা যে আইতাছে না, তো এটা কি কামটা ঠিক করছে?
যাওয়ার না চাইছি না, এটা ঠিক করছে না তো তারা।
আচ্ছা ভাই, আমি আরেকজনের সাথে একটু কথা বলবো। এদিকে একটু ইয়াটা ধরেন, ক্যামেরাটা এদিকে একটু ধরেন। আহ জলিদা ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
আচ্ছা, তো আপনিও তো আমাদের সাথে যাবেন?
হ্যাঁ হ্যাঁ আপনার সাথে যাবো
আচ্ছা, তো আপনি এই এই যে কটার সময় আসছেন?
ভাই। আমি ছটার দিকে আইছি।
ছয়টা। সব বনাশ করছে।
আয়া পাহারা দিতেছে, খিচুড়ি কি খাইলতাছে না যাইবো কুম্বালা, ঠিক আছে।
হ্যাঁ
এখন তো মনে করুন ভাই গাড়িরও খবর নাই, রান্দারও খবর নাই, যারা ম্যানেজমেন্ট করছে তারও খবর নাই।
হ্যাঁ আচ্ছা, খুবই একটা দুঃখজনক ঘটনা বা দুঃখজনক বিষয়। হ্যাঁ, এটা আসলে এটা রাসেল বাইপাসের মতো ঘটনা, রাসেল বাইপাসের মতো ঘটনা হয়ে গেছে গা।
হ্যাঁ, রাসেল বাইপাসের মতো ঘটনা হয়ে গেছে।
আচ্ছা, আরো আরো দুইজন আছে, এদিকে গেল পারভেজ ভাই বসা, মানিক ভাই, আরেকজন এই যে এইলা এইলা আছে,
এই যে এই যে আমাদের বাবু সাহেব।
এই যে যে হেলাও যাইবো, হেলাও আছে বেহি অপেক্ষায়। আচ্ছা যাক, আমরা কারো অভিশাপ দিতেছি না, কিন্তু কষ্ট পাইতেছি এটাই, ঠিক না? আমাদেরকে বা নিরীহ মানুষের বা কষ্ট দেওয়া কি ঠিক ভাই বলেন? ঠিক হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক না ভাই।
না, ঠিক না, ঠিক না, ঠিক না।
আচ্ছা আপনারা আয়েন ভাই, আপনি আয় আয়েন, আপনারা বারোটা বাজে আয়েন, অসুবিধা নাই, আমরা আছি না ভাই?
আছি ভাই।
হ্যাঁ আছি ভাই, আছি। আচ্ছা।